হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এটা হচ্ছে গ্রাম অঞ্চলের পরিবেশ। তো আমি ভিডিওটা এই জন্য করি, এই পরিবেশ শুধু প্রবাসীরাই জানবে যে আসলে এটা কতটুকু মিস করে। তো আমিও ছিলাম প্রবাসে, এগুলো খুব আমার গ্রাম অঞ্চলে এগুলো খুব মিস করতাম। আমি সবচেয়ে জায়গাতে সবচেয়ে বেশি আড্ডা দিতাম। আর এটা হচ্ছে আমাদের গ্রাম, ওই যে টিন আছে না, টিনের অপোজিটে আমাদের বাড়ি। তো খুব খুব মিস করতাম এই জায়গাটাকে। এখানে এটা হচ্ছে আমাদের বিল। এই যে দেখেন প্রকৃত পরিবেশ। বিশেষ করে আমরা যারা প্রবাসী ছিলাম অনেক মিস করি। প্রকৃতি পরিবেশ সবচেয়ে সুন্দর।